নমস্কার বন্ধুরা, এই দেখো আমি সে তোমাদেরকে দেখিয়েছিলাম যে তরমুজের বীজ ফেলে সেখান থেকে চারা হয়েছিল। সেই গাছগুলো দেখো এখন কত বড় হয়ে গেছে। এই যে অনেকগুলো বীজ ফেলে সবগুলোই চারা হয়েছিল, কুমড়োর, তারপরে তোমার ছোলা, আর এই যে তোমার তরমুজ গাছ। তো এখন তো রোদ্রে, সেই জন্য দেখো মাটি শুকিয়ে আছে। এই গাছে তোমার অনেক ফুল এসছিলো, পুরুষ ফুল এসেছিলো, স্ত্রী ফুলও অনেকগুলো এসেছিলো, কিন্তু এখনও পর্যন্ত তখনও পর্যন্ত টেকেনি একটাও। তো এখন দেখছি একটা, এই যে দেখাতে পারছি না জানি না, একটা পটলের মতো দেখো তরমুজ হয়েছে। এই যে ক্লোজ করে দেখায়, দেখা যাচ্ছে বন্ধুরা? এই যে ছোট্ট পাড়া। তো এটা এখানে ঝুলিয়ে দিয়েছি যাতে তোমার সুবিধা হয় বাড়তে। এই একটু কাছ থেকে দেখেন, একদম পটলের মতো কেবলই হচ্ছে। এখন কতটা বড় হয় দেখা যাক, কতটা বড় হবে আস্তে আস্তে, কতটা বাড়তে পারছে দেখি। ওর কিন্তু এই ডালে এই মাথার দিকে আরও দেখো বন্ধুরা আরও আছে, হ্যাঁ, আরও কিন্তু ফুল আসছে। তারা ফল হয় কিনা দেখি, কেননা অনেকগুলোই ফুল হয়েছিল আগেও, পুরুষ ফুল তো এসেছিলো, স্ত্রী ফুল প্রচুর এসেছিলো, কিন্তু ওই ছোটো ছোটো হয়ে ঝরে যাচ্ছিলো, টিকেনি। তো এটাই টিকেছে এখন। দেখি আর সামনে যেগুলো কুঁড়ি আসছে সেগুলো টেকে কিনা। তখন যদি টেকে তখন তোমাদেরকে দেখাবো। আর এটা কত বড় হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো, কেননা এটা কেবলই ছোট্ট, একদম পটলের সমান <laughs> আকারে হয়ে আছে। তো আর একটু বড় হলে বোঝা যাবে ঠিক কতটা বড় হচ্ছে, সেটা বোঝা যাবে। কেননা এই যে ছোট্ট, এই তো আমার মাটি, তো এই টবেই তো বেশি বড় হবে না আশা করছি, কেননা টবে ওই ছোটোই হয়। তো দেখি কতটা বড় হয় আর কীরকম হয়, কেননা এখন এটা তো চাষ করা হয়, একে তো কিছুই দিইনি, এ গাছকে আমি কিছুই দিইনি। ওই যখন খোল সার দিই তখন সবাইকে দিই, তখন ওকেও একটু দিয়েছি। আর তাছাড়া অন্য কোনো কিছু সার টার দিইনি, ও বিনা সারেই জাস্ট এমনি আনন্দ করে লাগিয়েছি। আর এই গাছের নিজের হাতে লাগানো যদি ফল এইটুকু হয়, ছোট্ট হয়, তবুও সেটা ভালো লাগে, খেতেও ভালো লাগে, তোমার দেখতেও ভালো লাগে, কারণ নিজের হাতে বানানো একটা গাছ, সে গাছে ফুল ফল হওয়া খুব মজার একটা, মানে আনন্দের, যে আমি গাছে যে গাছ লাগিয়েছি সেটাই ফল দিয়েছে আমাকে, ফুল দিয়েছে, ওটাই আনন্দের। সে ছোট্ট হোক বা বড় হোক, যতটুকুই হোক, তাতে কোনো ব্যাপার নেই। আর আশা করছি, দেখি মনে হচ্ছে বড়ই হবে। এখনও পর্যন্ত তো গাটা সাদা সাদাই আছে, সবুজ হয়নি, তার মানে ও এখনও বাড়বে। যখন গাটা দেখবো যে সবুজ হয়ে গেছে একদম, তখন আর বাড়বে না, তার মানে ও আর বেশি বাড়বে না। তো যেহেতু সাদা সাদা হয়ে আছে, সেটা বাড়ার সম্ভাবনা আছে এখনও। তো কতটা বড় হয় তো এরপরে দেখাবো, আর কিছুদিন পর কতটা বড় হচ্ছে, তারপরে তোমাদেরকে এরপরে নেক্সট তোমরা দেখতে থাকো, তোমাদেরকে তখন দেখাবো।